শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলে আসলাম আরেকটি নিউ ব্লগ নিয়ে। মালদা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মল্লিকা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল 5টা, আর এখন থেকে ব্লগটা শুরু করছি। তো সকালে ঘুম থেকে উঠে আগে চোখে মুখে জল দিয়েছি, তারপরে বাড়ির সদর দরজাগুলোকে খুলে দিয়ে ঘর বারান্দাগুলো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, উঠোনটাও ঝাড় দিয়ে দিয়েছি। তারপরে যে কালকের যে এঁটো বাসনগুলো ছিল রান্নাঘরে, তো সেই বাসনপত্রগুলোই নিয়ে আসলাম মার্শালের গলায়। তো দেখো বাসনগুলোকে মেজে নিচ্ছি, আর উনুনের ছাইগুলো আমার তোলা হয়ে গেছে, রান্নাঘরটাও ভালো করে মুছে নিয়েছি। আর এখন দেখো বাসনগুলো মেজে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও, তাহলে আমি এটা জানতে পারবো যে আমার বন্ধুরা কে কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখছে, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে। তো সকালবেলাটায় একটু তাড়াতাড়ি আর কি বাসি কাজগুলো করার চেষ্টা করছি, কেন বলো তো আজকে আমাদের পাট ধোয়া শেষ হবে, তো সেই জন্য তো অনেকজনই আসবে, তো সবাই মিলে আর কি বলছে যে সবাই যেন কালকে আসে আর আজকে যেন শেষ করা হয় আর কি পাট ধোয়া। আর অনেক দিন হয়ে গেল, আর পাটগুলো না খুবই পচে গেছে, আর ধোয়ার একটুকু মজা লাগে না। তো যাই হোক সেই জন্য আর কি তাড়াতাড়ি করছি। তো যাই হোক দেখো বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, আর বাসনগুলো আমি ধুয়ে নিলাম। তো বাসনগুলো ধোয়া হয়ে গেছে, আর দেখো একটা দুই ফোঁটা করে আর কি বৃষ্টি পড়ছে, তো জানি না ভারী বৃষ্টি হবে নাকি। তো বাসনগুলো মেজে ধুয়ে তো রেখে দিলাম রান্নাঘরে। তারপরে বিছানাটা গুছিয়ে নিয়েছি। তো বিছানা গোছানোর পরে ভাবলাম যে না কাপড়গুলোকে ধুয়ে দিই, আর অনেক দিন ধরে ধোয়া হয়নি, পাট ধোয়াচ্ছি বলে। তো যাই হোক এরকম করে আর কি মেঘলা মেঘলা আকাশটাতেই আর কি কাপড়গুলোকে ধুয়ে দিব, যদি আবার দুপুরবেলাটাই আর কি রোদ উঠে যায়। আর আয়ুষের বাবার তো জামা কাপড়গুলো একবারে নোংরা হয়ে গেছে, তো 2-3 দিন ধরেই আর কি বলছে যে কাপড়গুলো ধোয়ার কথা, তো সেই জন্য ভাবলাম যে না আজকে কাপড়গুলো ধুয়েই দিই আগে। তবুও মেঘলা মেঘলা করছে, এক ফোঁটা দুই ফোঁটা করে তো সকালবেলায় বৃষ্টি পড়ছিল, তো এখনও অনেকটাই থেমে গেছে, তো তবুও কিন্তু আকাশটা মেঘলা হয়ে আছে। তো যাই হোক দেখো স্রাব জলে কাপড়গুলোকে ভিজিয়ে রেখে দিব এখন। তো বাকি যেগুলো কাজ আছে সেগুলো আগে করে নিব, তো আগে এটাকে আর কি ভিজিয়ে রেখে দিলাম। তো দেখো তো ভালো করে সব কাপড়গুলো আর কি ভিজিয়ে রেখে দিলাম।
কাপড়গুলোকে ভিজিয়ে দিয়ে তারপরে রান্নাবান্না করে নিয়েছি। তো রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর আয়ুষের বাবাও দুজন মিলে ভাত খেয়ে নিয়েছে। তো ভাত টাত খাওয়া দাওয়ার পরে ওদের বাসনপত্রগুলোকে মেজে ধুয়ে রেখে দিয়েছি। আর এবারে দেখো আয়ুষকে স্কুলে দিতে যাচ্ছে। আর এখন না 10:30 বাজে। আর আজকে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে, ওদের হচ্ছে 11টার দিকে ক্লাস শুরু হয়। আর অন্য অন্য দিনে মানে 10টা, 10টা 5, 10, 15 এরকমই যায়। তো আজকে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে। আর দেখো এখানটায় অনেকগুলো পাটগুলো ধুয়ে রেখে দেওয়া হয়েছে, না নেট দিয়ে ঢাকা আর কি। আর এই পাশে দেখো বাঁশগুলো টাঙিয়ে দেওয়া হয়েছে, আর চারদিকে কিন্তু পাটগুলো শুকোতে দেওয়া হয়েছে। আর সকালবেলায় তো একটু একটু করে বৃষ্টি পড়ছিল, আর এখন কিন্তু ভালোই রোদ্রে উঠেছে। তো দেখো ওই পাশে এখনও দেওয়া হয়নি, তো এক সাইডে দিয়েছে আর এক সাইডে ফাঁকাই রয়েছে। তো ওই যে আমার একটা জ্যাঠা এসছে, তো পাটগুলো আর কি শুকোতে দিচ্ছে। তারপরে দেখো কাপড়গুলো যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো সেই কাপড়গুলোকে এখন কাচতে চলে আসলাম। আর চৌবাচ্চার না অল্প একটু জল আছে, তো বেশি জল নেই, তো ওটাকে জলটা ভরতে হবে। আর এদিকে দেখো আমি বিছানার চাদর, আয়ুষের বাবার জামা কাপড়, অনেকগুলো কাপড় ভিজিয়ে রেখে দিয়েছিলাম এক গামলার মতো, সেই কাপড়গুলোকে এখন কেচে নিচ্ছি। আর এদিকে দেখো চৌবাচ্চাটা আবার নোংরা হয়ে গেছে। আর এই সবুজ সবুজ শ্যাওলাগুলো না সিমেন্টের গায়ে একবারে লেগে গেছে। তো সেই জন্য না আয়ুষের বাবাকে বলেছি যে লোহার যে তালগুলো পাওয়া যায় আর কি বাসন মাজা, তো সেইগুলোকে আনার কথা বলেছি। তো ওর নাকি মনেই থাকে না, তো বলেছে যে যখন আমি বাজার করতে যাব তখন আর কি ফোন করে জানিয়ে দিতে, জানি না কবে নিয়ে আসবে। আর এই ব্রাশ দিয়ে না পরিষ্কার হতেই চায় না, যেটুকু উপরে আর কি আলগা হয়ে থাকে তো সেইটুকুই শুধু উঠে, আর যেগুলো একদম মানে গায়ে লেগে গেছে তো সেইগুলোকে হাজারো বার ঘষলেও ওঠে না। তো যাই হোক, আজকে পাটগুলো ধোয়া হয়ে গেলেই তখন তো সময় হয়ে যাবে, তখন আর কি একদিন সময় করে পুরো চৌবাচ্চাটাকে চকচকে করে দিব। দেখো কাপড়গুলো আমার কাচা হয়ে গেছে, এবারে ধুয়ে নিচ্ছি। আর গোয়াল ঘরের ওই যে দরজাটার সামনে আমার মেয়েকে সেন্টারে খিচুড়ি খেতে দিয়েছি। তো টিফিন বক্সে ঢাকনাতে করে একটুখানি খিচুড়ি আর অর্ধেকটা ডিম আর এক গ্লাস জল দিয়ে দিয়েছি। না হলে না চলে আসছে একদম জল ঘাটতে, বারবার করে আসছে। তো সেই জন্য আর কি ভাবলাম যে না, খিচুড়িটা তো নিয়ে আসা হয়েছে, তো সেই জন্য ওইখানটায় বসিয়ে আর কি খেতে দিয়েছি। তো একটুখানি খেয়েছে, বেশি খায় না। আর খিচুড়িটা খেতে চায় না, কিন্তু ডিমটা অর্ধেকটা খেয়ে ফেলেছে। আর তারপরে দেখো ওর ঠাকুমা আর কি ডাক দিয়েছিল, তো সেই জন্য চলে গেছিলো, আর আবারও কিন্তু চলে আসছে। আর একটা হাতে লাঠি আছে, মুরগিগুলোকে তাড়িয়ে বেড়াচ্ছে। তো যাই হোক, কাপড়গুলো আমার দেখো সম্পূর্ণ আমার ধুয়ে নিচ্ছি।
তো কাপড়গুলো আমার ধোয়া হয়ে গেছে, এবারে ওই যে ঘরে চালগুলো আছে তো সেইগুলোতে মেলে দিব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো সকালবেলায় কিন্তু এক ফোঁটা দুই ফোঁটা করে বৃষ্টি পড়ছিল, একবারে মানে অন্ধকার হয়ে এসেছিলো। তো তবুও কিন্তু কাপড়গুলো ভিজিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এখন কিন্তু অনেকটাই ভালোই রোদ উঠেছে, তো আশা করি আর কি শুকিয়ে যাবে কাপড়গুলো। তো এ কয়েকদিন ধরে কিন্তু ভালোই আর কি রোদ্রুটা উঠছে, আর মানে গরমও প্রচণ্ড করছে। আর দেখো ওই চালগুলোতে জামাগুলো দিয়ে দিলাম, আর এই জামাটা না এখানটায় দড়ি একটা টাঙানো আছে, তো সেই জায়গায় দিয়ে দিচ্ছি। কেন বলো তো, এ মানে একটু সাদা সাদা আছে তো, আর টিনের যে মানে কালো কালো রং যেগুলো আর কি মরিচা ধরে গেছে টিনগুলোতে, ওগুলোতে আর কাপড়গুলোতে লেগে যাবে। তো সেই জন্য আর কি ওই যে দড়িটাতে দিয়ে দিলাম। এই গেঞ্জিটাও সাদা, তো সেই জন্য এই দড়ির মধ্যে দিয়ে দিলাম। আর বাইরে তো তোমরা সকালবেলায় তোমাদেরকে দেখিয়েছি, তো চারিপাশে একবারে পাট শুকাতে দিয়েছি। তো বিছনা চাদরটাও এই জায়গায় দড়ির মধ্যে দিয়ে দিব। বাইরে তো একটুকু জায়গা নেই মানে মেলে দেওয়ার মতো কাপড়। তো সেই জন্য দেখো এখানে কয়েকটা জামা কাপড় ছিল, তো সেইগুলো আর কি তুলে নিলাম। আর ওই দড়ির মধ্যে একটা বারান্দা আছে, তো ওটাতে আর কি রেখে দিলাম। আর দেখো এখন বিছনা চাদরটা এই জায়গায় মেলে দিচ্ছি। তো আয়ুষের বাবার কয়েকটা আর কি, কয়েকটা বলতে দুটো লুঙ্গি আর কি ছিঁড়া ছিল, তো সে লুঙ্গিগুলো ভালো করে আর কি ধুয়ে কেচে নিয়েছি। তো দেখো ওই যে লুঙ্গিগুলোকে একবারে ছিঁড়া, মানে এগুলো তো পরতেই পারবে না, তো পরাই যায় না। তো যাই হোক এই মানে লুঙ্গিগুলো ধুয়ে রেখে দিলাম, তো কোনো কাজে লাগবে আর কি। তো দেখো সমস্ত জামা কাপড় আমার মেলে দেওয়া হয়ে গেছে। এবারে গামলাটাকে ওয়ালে রেখে দিলাম। তারপরে মেয়েকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুমিয়ে গেছে। আর এদিকে আয়ুষের আসার সময় হয়ে গেছে। তো তারপরে দেখো আয়ুষ তো চলে এসেছে স্কুলে, আর আমি পাট ধুতে যাব বলে ওই যে ড্রেসটা পরে নিয়েছি। তো পাট ধুয়ে চলে এসেছি বাড়িতে। বাড়ি এসে আগেই স্নান করে নিয়েছি, স্নান টান করে খাওয়া দাওয়া করেছি। তারপরে ঘর বারান্দাগুলোকে ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এবার দেখো উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর এদিকে তো আয়ুষের বোনও তো এখানটায় উঠোনের মধ্যে খেলছিল, তো সেই জন্য বললাম যে তোমরা একটু বাইরে গিয়ে খেলো। আর বাইরে উঠোনটাতে তো আমাদের তাঁবু বিছানো আছে, তো সেই জায়গায় ওই জায়গায় আর কি খেলতে বললাম। তো তারপরে দেখো সন্ধে হয়ে গেছে, সন্ধে বাতি দেওয়া হয়ে গেছে। আর আয়ুষের স্কুলের পড়া ছিল আর কি, অনেকগুলো কাজ দিয়েছে, তো সেগুলোকে করিয়ে দিব। তো তার আগে আর কি ওই যে যেগুলো আর কি পড়া দিয়েছে, তো সেগুলোকে আর কি পড়াচ্ছি। তো আজকে কি হয়েছে জানো তো বন্ধুরা, তো আমি তো আগে পাট ধুতে পারতাম না, আর বাবার বাড়িতে আমরা মেয়ে ছেলেরা কিন্তু পাট ধোয় না, তো সবাই কিন্তু আমাদের ওদিকে বেটা ছেলেগুলোই আর কি পাট ধোয়। তো সেই জন্য আমি পাট ধুতে শিখে নিই। আর এখানটায় এসে কিন্তু মানে পাট ধোয়া শিখে গেছি। তো যখন আর কি পারতাম না, তো তবুও আর কি খুব একটা পারি না, তো মোটামুটিভাবে পারি আর কি। তো সেটাই আর কি। তো অনেকেরই অনেক কথা শুনতে হয়, যে কারো পাট ধুতে গেলে ভালো মতন যদি কাজ না করে না, তাহলে আর কি অনেক কথাই বলে যে হ্যাঁ তুমি পাট ধুতে পারো না, পাটকাঠির মধ্যে পাটের ইয়েগুলো থেকে যায়, অনেক রকমের কথা আর কি। তো যাই হোক, আর একটা কথা কি জানো তো বন্ধুরা, কখনো কোনো দিন মায়ের পেট থেকে কেউ কাজ শিখে আসে না, সব কিছুই কিন্তু মানুষের দেখে শুনেই শিখতে হয়। আর জীবনে কেউ কোনো দিন তোমাকে এগিয়ে দিবে না, নিজেকেই এগোতে হয়। তো যাই হোক, সেরকম হচ্ছে আর কি ব্যাপার। তো কাপড়গুলো তো সকালবেলায় ধুয়ে দিয়েছিলাম, আর সারাদিনের মতো তো চলে গেছিলাম। তো বৃষ্টি পড়ছিল দুপুরবেলায় মাঝখানটাতে আর কি, তো বাড়িতেও আসেনি, তো আমার শাশুড়ি মা বাড়িতে ছিল। তো কাপড়গুলোকে তুলে আর কি ওই যে বিছানার মধ্যে এলোমেলো করে ছিল আর কি। আর বিছানার চাদর তো ধুয়ে দিয়েছিলাম, ওটাকে পেতে নিয়েছি। আর এখন দেখো সমস্ত জামা কাপড়গুলোকে আর কি গুছিয়ে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আজকের ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো। আর তোমরা যারা আমার নতুন বন্ধু হয়ে এসেছো তাদের কাছে অনুরোধ আমার পাশে থাকার, যারা পুরনো বন্ধু হয়ে আছে তাদের কাছে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ।